তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদেরকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন সোনালিকা DI 47 RX Sikandar, তোমার 6 ফুট 3 ইঞ্চি বেঙ্গলে মাল্টি স্পিড রোটার চালাচ্ছে 72 ফালে। আর এর সামনে চাকা আছে বন্ধুরা 9 5 20, আর পেছনে আছে 14 9 28 বিকেটি। দেখুন এই জমিটা ডবল হাল দেবে। তো দেখুন এইটা হচ্ছে আমাদের পাড়ায় এই একটাই গাড়ি আছে সোনালিকা। দেখুন
হালকা মারতে বলি।
তোমরা দেখতে পাচ্ছেন এক চাষ দেওয়া ছিল বন্ধুরা, এই ডবল দিচ্ছে, এই ডবল দিচ্ছে। তোমার ধারেরটা 2 নম্বরে দিচ্ছে, আর তোমার চার ধারে তোমার 2 নম্বরে দিচ্ছে, আর তোমার বাদ বাকি তোমার লোয়ের 3 নম্বরে ডবল দিচ্ছে। আর এখন রোটার আছে তোমার বন্ধুরা মাল্টি স্পিড করাই আছে বেঙ্গলে। তোমাদের এই দেখতে পাচ্ছেন এখন 3 নম্বরে চলছে গাড়ি, 3 নম্বরে তোমার হাল করছে, ডবল দিচ্ছে এখন। আর আরপিএম আছে বন্ধুরা 1650 থেকে 1700-র মধ্যে আরপিএম আছে। এখন বন্ধুরা সিজনের লাস্ট সময় হয়ে এসেছে বন্ধুরা, এই সব জায়গার আর কিছু ডবল দিলেই কাজ শেষ। আর এটাই হচ্ছে আমাদের পাড়ায় এই একটাই সোনালিকা। আর এবছর একটা নিয়ে এসেছে সোনালিকা 50 RX এসেছে। এই গাড়ির ভিডিও বন্ধুরা আমার চ্যানেলে দেখেছিলেন, যখন এই গাড়িটা নতুন ছিল তখন দেখেছিলেন। সোনালিকা DI RX 4x4 Sikandar. আওয়াজটা হচ্ছে না, এমনি ইট বয়া যাচ্ছে পড়তেছে।
তোমরা এই গাড়িটি যখন নতুন অবস্থা ছিল তখন এরপরে এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমি হালের ভিডিওটা করা ছিল আমার কাছে, করেছিলাম এই জমির ভিডিও, দেখবে আমার চ্যানেলে ছাড়া আছে। আর এটা হচ্ছে তোমার বন্ধুরা এই পাশে চলছে জায়গায়, দেখতে পাচ্ছেন ডবল দিচ্ছে। আমার ফোনে বন্ধুরা একটু ক্যামেরার সমস্যা হচ্ছে বন্ধুরা, তো এ ফোন আর চলবে না, এর অবস্থা খুব খারাপ। এই ধারে বন্ধুরা, এই মেন রোডের ধার তো বন্ধুরা, এই ধারে তোমার রাস্তা করার সময় প্রচুর এখানে ওই সামনে তোমার ইট কাটিয়েছিল, ইটের পাচা ছিল, আর এই পাচার ইট তোমার এই সব জায়গায় পড়ে আছে, তাই বন্ধুরা ফাল তুলে মারছে, নাহলে ফালে লাগলে ফাল ভেঙে যাচ্ছে বন্ধুরা। দেখুন সোনালিকা সিকান্দার 47 RX এর পারফরমেন্স দেখুন কীরকম। তোমরা আর কাদায় লেবে ভিডিও করতে ভাল লাগছে না, কারণ টানা কাদায় গাড়ি চালিয়ে তোমার শরীর খারাপ খুব। আর এই দেখতে পাচ্ছ আজকের আমাদের গাড়ি বন্ধ আছে বন্ধুরা, বন্ধ বলতে কি হাফ বেলা চলেছে, আর এই বিকেল টাইমে এসে এই ভিডিও করছি দেখুন।
এই গাড়ির ফাল আলগা আছে বন্ধুরা, তাই একটু আওয়াজ হচ্ছে, আর ক্রস থেকেও আওয়াজ হচ্ছে, ওই জন্য এই রোটার সাইডে আওয়াজ হচ্ছে। আর এবছর বন্ধুরা ওই জল কমে, অন্য বছর কী হয় মানে একবারে জল হবে হয়ে পুরো মাঠ বুড়ে যায়। আর এবছর কি থেকে থেকে জল হয়েছে তো ছোটো পাওয়ার টিলার, যেগুলো হ্যান্ড পাওয়ার টিলার বলে, তাদের কাজের সুবিধা হয়েছে, তারাও প্রচুর কাজ করেছে। আমাদের নিজেদের একটা ছোটো পাওয়ার টিলার আছে, সে একাই 300 ঘন্টা কাজ করেছে। দেখেছেন ভিডিওতে যে আমাদের একটা ক্যাম্পকো ডিআই গাড়ি ছিল, সে একা 300 ঘন্টা কাজ করেছে। ওই দূরে দেখতে পাচ্ছেন পাওয়ার টিলার রাখা আছে। এই জমিটা কিন্তু আগের বছর এই সোনালিকাটাই যখন, আগের বছর সরি বন্ধুরা, এই যখন সোনালিকাটা নতুন কিনে তখন এই জমিটা এই সোনালিকাই হাল করেছিল। আজ দেখতে পাচ্ছেন পাওয়ার টিলার হাল করছে, এরকমই সব পরিস্থিতি হয়ে গিয়েছে। আর এই পাশের মাঠে দেখতে পাচ্ছেন সোনালিকাটা হাল করছে। আর এবছর আমাদের পাড়াতে বেশিরভাগ পাওয়ার টিলারওয়ালারই একটা করে গাড়ি কিনে নিয়েছে, সব বড় গাড়ি, কারণ ধান কাটা গাড়ি যে কাজ করেছে সেই সব জায়গায় তোমার কিনে রেখে দিয়েছে। আমাদের গ্রামের না, আমাদের বাড়ি থেকে ঠিক তোমার 5 কিলোমিটার দূরে একটা সোনালিকা 50 RX কিনেছে। সেটার ভিডিও দেখি কাল পরশু যদি সম্ভব হয় তো তাহলে করবো, কারণ এখন সিজনের লাস্ট তো, কখন কার কাজ, এবার নতুন গাড়ি কিনেছে কিরম কাজ দেখা যাক। যদি সম্ভব হয় তাহলে ওই গাড়িটার ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন জমিটি লাস্ট আঁচড়। এবার জমিটি দুটো ভাগে ভাগ আছে, তো ছাঁটপোটা আছে, সেইভাবে বন্ধুরা এরকম গাড়ি কাটিয়ে কাটিয়ে হাল করছে। ডুয়েল অ্যাক্টিং পাওয়ার স্টিয়ারিং তো, তাই বন্ধুরা হেভি কাটছে গাড়ি, দেখতে পাচ্ছেন। তো এই দেখতে পাচ্ছেন জমিটা হাল শেষ। তো এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।